নমস্কার, আমি সুমনা। নতুন একটা video তে সকলকে জানাই স্বাগত। সকালবেলা থেকে video টা আমি শুরু করছি। দেখো, লক্ষ্মী পুজোর দিনও চারিদিকের কি অবস্থা বৃষ্টিতে। আমাদের এখানে নয় বৃষ্টিতে, তাও এই অবস্থা। আর উত্তরবঙ্গের কথাটা একবার শুধু ভাবো, মানে ওদিকে বন্যায় মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে। মানে এবারের বৃষ্টিটা না মানে কোনো মতেই ছাড়ছে না। সত্যি বলতে 2025 সালটাই না মানে ভীষণই বাজে, মানে যত তাড়াতাড়ি যায় ততই মঙ্গল। আর বলো না, বাবা সকালে কিছু ফুল এনেছিল, ওই কটা ফুল আমার আবার পোষায়নি, তাই আমি আবার নাচতে নাচতে চলে গেছিলাম মাঠে ফুল আনার জন্য। বাবা মা দুজনেই বারণ করছিল যে আর যেতে হবে না। সত্যি বলতে কি, ও কটা ফুলে আমার নিজেরই পোষাচ্ছিল না। লক্ষ্মী পুজো বলে কথা, ও কটা ফুলে হয় নাকি? আর যখন আমার কাছে অপশান রয়েছে ফুলের, তো কেনই বা আনবো না। বাড়িতে এসে একে একে বেলপাতা দুব্বো তুলে নিলাম। দেখো আমার বাড়ির নয়নতারা ফুল গাছগুলোর হালও খুব খারাপ হয়ে গেছে। তারপর আর কি ফুল, দুব্বো, আমের পল্লব সমস্ত কিছু তুলে চলে গেছিলাম ঠাকুরের বাসন মাজার জন্য। সেগুলোকেও মেজে ঘষে একপাশে রেখে দিলাম। আর স্নানের পরে আমি তুলে নিয়েছিলাম পান পাতা আর তুলসী পাতা। ওটা সবসময় আমরা স্নান করেই তুলে থাকি। তারপর আর কি মা মেয়ে দুজনে মিলে লেগে পড়েছি কাজ করতে। যদিও আমার একার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না, মাও করেছিল আমার সাথে হাতে হাতে। তো আমি এখানে দায়িত্ব নিয়েছিলাম পায়েস আর খিচুড়ি রান্না করার। মা এখানে নাড়ু, মোয়া, খই এগুলোর দায়িত্ব মার ছিল, মা করছিল। তো প্রথমবার আমি ভোগের জন্য খিচুড়ি রান্না করেছিলাম, ভোগের খিচুড়ি, ভোগের জন্য না। যাই হোক, ভগবানের জন্য কিছু মন থেকে করলে সেটা তো ভালোই হবে। তারপর আর কি 5 রকমের সবজি কেটে নিয়েছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, তাহলে যাতে ভাজতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি সমস্ত কিছু ভেজে নিচ্ছিলাম। আর হলুদের কালারটা দেখো কি দারুণ, এটা আমাদের বাড়ির তৈরি হলুদ, একদম খাঁটি হলুদ, কালারটা কত সুন্দর না। তারপর আর কি এই যে আমার মা বসে গেছে পুজো করতে, মানে আমার মাই ব্রাহ্মণ, ঠিক আছে। ঠাকুর মশাইয়ের সাথে যে আমার আগের বছর কি যুদ্ধ হয়েছে পুজো নিয়ে, যথারীতি আমি কান্না করছিলাম। তো আমার মা সবসময় নিজেই করে থাকে, আমি একটু ঠাকুর মশাইয়ের অপেক্ষায় বসে থাকি আর কি। তারপর আর কি মা পাঁচালি পড়তে বসে গেল, এখানে আমি আর রসগোল্লা হাতে দুব্বো নিয়ে শুনছিলাম।
করজোড়ে করিয়া প্রণতি বহু নারদ নামে খুশি।
অনেক ছোট থেকেই মা পাঁচালি পড়তে আমি শুনতাম, সেই অভ্যেসটা আমার অনেক দিনেরই রয়ে গেছে।
লোকমাতা এক্ষণ তোমার বিচার, চঞ্চল চপলা প্রায় ফেরার দ্বার। পলকের তরে তবু নাহি কোনো স্থিতি।
আমি যে কত বড় অকর্মা তোমাদের ধারণার বাইরে, মানে সবাই কত সুন্দর আলপনা করতে পারে, আমি সেটাও পারি না। আমি যে কী যে পারি ভগবানই জানে। এখানে পুজো শেষে বৌদি আর পাঙ্খু দেখো কত সুন্দর আলপনা করে নিচ্ছিল। আর এই যে আমাদের বাড়ির মা লক্ষ্মী।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফল।
আজকের মতো কাহিনী এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আবার একটা কাহিনী নিয়ে। তোমাদের যদি video টা ভালো লাগে একটা like করে দিও আর comment এ জানিও। আর যদি চাও আমার সাথে আবার দেখা হোক তাহলে আমার পাশে থেকো। ধন্যবাদ সকলকে।